মনের আনন্দে গাড়ি ড্রাইভ করে গন্তব্যে যাচ্ছিলেন এক ব্যক্তি, কিন্তু হঠাৎ তার চোখে পড়ে এক বিদঘুটে দৃশ্য, যার দরুন তিনি সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে পড়েন। আর কাছে এগিয়ে যেতেই দেখা মেলে এমন এক ভারতীয় যুবকের, যিনি কিনা নিজের গাড়ি থামিয়ে খোলা জায়গায় গাছের নিচে মলত্যাগ করছিলেন বলে দাবি করা হয়েছে। আর সেই অদ্ভুত ভিডিওটি এবার ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমগুলোতে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ অস্ট্রেলিয়ার অ্যাডিলেডের প্যারাহিলস এলাকায়। সেখানকার স্থানীয় বাসিন্দা ট্রেন্ট কার্টার নামের এক ব্যক্তির ভিডিওতে ভারতীয় ব্যক্তির এমন নিয়ম বহির্ভূত নোংরা কর্মকাণ্ড উঠে আসে। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা গেছে, ট্রেন্ট তার গাড়ি থেকে নেমে ভাই আপনি কি করছেন এমনটা বলতে বলতে এগিয়ে আসেন। সেখানে পথের ধারে নিজের লাল গাড়ি পার্ক করে এক ভারতীয় যুবক গাছের ছায়ায় মলত্যাগের ভঙ্গিতে অর্ধ উলঙ্গ অবস্থায় বসেছিলেন। পরে ট্রেন্টকে দেখে সেই ভারতীয় যুবক বিব্রত ভঙ্গিতে উঠে দাঁড়িয়ে প্যান্ট পরেন। আর এমনটা দেখে লাগাতার ভর্ৎসনা আর উপহাস করছিলেন ট্রেন্ট নামের সেই যুবক। ট্রেন্টের গাড়ি থেকে এ ঘটনার ভিডিও করছিলেন আরেক যুবক। ভিডিওটির আরেকটি অংশে দেখা গেছে সেই ভারতীয় যুবকের চেহারায় কোনো অনুশোচনা তো নেই, বরং তিনি উল্টো যুক্তি দিয়ে যাচ্ছিলেন যে ড্রাইভিং করতে করতে তার মূত্রের বেগ হওয়ায় তিনি নিরিবিলি স্থানে গাড়ি থামিয়ে কেবল মূত্র ত্যাগ করছিলেন, তিনি মোটেই মলত্যাগ করতে বসেননি। আর তাতে সেই স্থানীয় যুবক তাকে অবৈধ ভারতীয় অভিবাসী বলে নানাভাবে গালাগাল করেন। আর তাতে সেই ভারতীয় যুবকও আর কথা না বাড়িয়ে তার লাল গাড়িতে চড়ে বসেন। আর সেই ব্যক্তিও হাসতে হাসতে বিদ্রুপ করতে করতে চলে আসেন। ভিডিও সেই ভারতীয় যুবক গুজরাটের বলে জানা গেলেও তিনি অস্ট্রেলিয়ায় অবৈধ অভিবাসী কিনা সেটি নিশ্চিত হওয়া যায়নি। এদিকে এই ভিডিওটি ভাইরাল হতেই মিশ্র প্রতিক্রিয়া দেখাচ্ছেন নেটিজেনরা। অনেকে লিখেছেন এমন কাজ ভারতীয়দের দিয়েই সম্ভব। আবার অনেকে আশঙ্কা করছেন যে এমন ধরনের কর্মকাণ্ডে আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের মান সম্মান ডোবাচ্ছেন ভারতীয়রা। আবার অনেকে এমন কাজের ভিডিও করে লজ্জা দেওয়াটা একদম ঠিক হয়েছে বলে মন্তব্য করেছেন অনেক নেটিজেন।